আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে এই আলিয়া কাট ফ্রকটি কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখানে আমি এই ড্রেসটি কাটিং করার জন্য ফার্স্টে এই বডি পার্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। দেখুন এখানে চার পাটে কাপড়টি আছে। কাপড়টার লম্বাতে রয়েছে 9.5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 6.5 ইঞ্চি। এখন এখান থেকে ফার্স্টে 2 ইঞ্চিতে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি এবং শোল্ডারের মেজারমেন্ট নিচ্ছি 4.5 ইঞ্চিতে। আর্মহোলের মেজারমেন্টও নিলাম 4.5 ইঞ্চিতে। এখন এখান থেকে আর্মহোলের শেপটা দিয়ে দিলাম রাউন্ড করে। আর এখান থেকে নিচের দিকে কোমরের মেজারমেন্ট নিচ্ছি 5.5 ইঞ্চিতে। এই যে দাগটা দিয়ে নিলাম সুন্দর করে। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এই আলিয়া কাট ডিজাইনটা কিন্তু আমি সামনে পেছনে দুই পার্ট আলাদা করে কাটিং করব। ফার্স্টে মেইন যে ডিজাইনটা আর্মহোল এবং সাইডের ফিটিং সেটা কাটিং করে দুই পার্ট আলাদা করে নিয়েছি। এখন এখান থেকে ফার্স্টে পেছনের পার্টটা কাটিং করে নিচ্ছি। পেছনের পার্টের গলা চওড়া 2 ইঞ্চি রাখছি এবং লম্বাতে রাখছি 1.5 ইঞ্চি। এখান থেকে রাউন্ড গলা ড্রয়িং করে কাটিং করে নিচ্ছি, কারণ এখানে পেছনের পার্টে ছোট করে গোল গলা দিব। তো এই যে গলাটা ড্রয়িং করা হয়ে গিয়েছে। আর পেছনের দিকে আমি একটু ফাড়া দিব, এই জন্য 2.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিলাম। এই পর্যন্ত ফাড়া দিয়ে একটা হুক বসিয়ে দিব। এরপর হচ্ছে সামনের পার্টটা কাটিং করছি। দেখুন এটা একটু খেয়াল করবেন, গলার লম্বা রাখছি 4 ইঞ্চিতে আর এখান থেকে ভি গলা দিয়ে নিচ্ছি। আলিয়া কাটে কিন্তু সাধারণত ভি গলা হয়ে থাকে। এরপর নিচের দিক থেকে 3.5 ইঞ্চিতে আরেকটা চিহ্ন করে এভাবে কোনাকুনি করে দাগ দিয়ে নিলাম। এটাই হচ্ছে আলিয়া কাটের ডিজাইন। এরপর আর্মহোলে তালপাটের জন্য দাগ দিয়ে নিলাম হাফ ইঞ্চিতে ভেতরের দিকে দিয়ে। এবার যেখানে যেভাবে দাগ দিয়েছি সেভাবে করে সুন্দর করে কাটিং করে নিচ্ছি, তবেই কিন্তু টপ পার্টটা কাটিং করা হয়ে যাবে। এই যে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা স্কার্ট পার্টটা কাটিং করে নিব। স্কার্ট পার্টটা কাটিং করার জন্য এখানে দুইটা কাপড় নিয়েছি, সামনে এবং পেছনে। সামনের পার্টটা কিন্তু আমি 3.5 ইঞ্চি লম্বা এক্সট্রা নিয়েছি আর এটা লম্বা এবং চওড়া 12 ইঞ্চিতে রয়েছে। এবার এই যে সামনের পার্টটা এভাবে কোনাকুনি করে কাটিং করে নিচ্ছি। এরপর এই যে কোনাকুনি করে কাটিং করা হয়ে গেলে কিন্তু আমরা এখান থেকে যে লেসটা ব্যবহার করব সেই লেসটা রেডি করে নিব। তো এই যে কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে আপনাদেরকে এই যে একটা লেস দেখিয়ে দিচ্ছি, এখানে 2 গজ পরিমাণ লেস আছে। এখন এই লেসটাকে কাটিং করে আমরা তিনটা লেস বানিয়ে নিব। একটা লেস কাটিং করে কিন্তু এখান থেকে সরি তিনটা না দুইটা লেস বানিয়ে নিব। এই লেসটা অনেকটা চওড়া, তো এটাকে কেটে আমি হচ্ছে দুইটা লেস বানিয়ে নিব, তাহলে ড্রেস আপে অল্প লেস দিয়ে সুন্দর করে কাভার করে নেওয়া যাবে। তো এভাবে করে কিন্তু আপনারাও ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এখন এই যে ওপেনারের সাহায্যে সুন্দর করে লেসটা কাটিং করে নিচ্ছি। এই যে কাটিং করে কিন্তু আমি দুইটা লেস বানিয়ে নিয়েছি। এটা কোথায় কোনটা ব্যবহার করব সেটা আপনারা সেলাই ভিডিওতে দেখতে পারবেন। তো এখন ফার্স্টেই একটা কাপড় নিয়ে নিয়েছি 5.5 ইঞ্চি লম্বা এবং বডির অনুযায়ী চওড়া। এটা নিয়ে এক সাইড থেকে অল্প একটু মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে আমি ইনার হিসেবে ব্যবহার করব গলা এবং হাতাতে। এখানে আমি কোনো পাইপিং ইউজ করব না, এই কারণে এভাবে করে দুই টুকরা কাপড় কাটিং করে নিয়েছি সামনে এবং পেছনের জন্য। এখন পেছনের পাটটা সেলাই করে নিচ্ছি। কাপড়টা সোজা সাইডে লাগিয়ে নিয়েছি পিন করে।
আর্মহোলের অংশটা ফার্স্টে সেলাই করেছি, এখন গলার অংশটা সেলাই করে নিচ্ছি। আর এই যে এখানে যে ফাড়াটা দিব, এই ফাড়ার এখান থেকে কিন্তু নিচের দিকে ঘুরিয়ে নিয়ে এসে সেলাই করে নিচ্ছি। 2.5 ইঞ্চিতে কিন্তু ফাড়াটা আমি রেখেছি, আপনারা চাইলে কম বেশি রাখতে পারেন, অথবা এখানে একটা বোতামও লাগিয়ে নিতে পারেন, অথবা চেনও লাগিয়ে নিতে পারেন। তো এই যে রাউন্ড করে গলাটা সেলাই করে নিলাম, এখন অন্য সাইডের আর্মহোলের অংশটাও সেলাই করে নিব। তো সেম এভাবে কিন্তু সামনের পাটটাও সেলাই করে নিতে হবে, এটা তো পেছনের পাট। তো সামনের পাটটা এখন আমি সেলাই করে নিচ্ছি। সেম ভাবে কাপড়টা পিন করে লাগিয়ে নিয়েছি। পিন করে লাগানোর কারণ হচ্ছে সেলাই করার সময় এদিক ওদিক সরে যাবে না, একদম সেট হয়ে বসে থাকবে, জাস্ট সেলাই করে নিয়ে গেলে হয়ে যাবে। তো এই যে ভি গলাটা কিন্তু সেলাই করে নিচ্ছি এবং আর্মহোলের অংশটাও সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেলে কিন্তু নিচের যে ফলসের কাপড়টা, ওই কাপড়টার এক্সট্রা কাপড়গুলো এখন কাটিং করে নিচ্ছি। এই যে এখন কাটিং করার পর রাউন্ডের অংশগুলো এভাবে ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে, এতে করে উল্টে নিতে সুবিধা হবে এবং উল্টে নেওয়ার পর ফিনিশিংটা ভালো আসবে। আর এই যে ভি গলাটাও কাটিং করে নিলাম। আর ভি গলাটার কোনাটা সুন্দর করে কাটিং করে নিতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। এই যে অন্য সাইডের আর্মহোলের অংশটাও কাটিং করে নিয়েছি আর ছোট ছোট করে কাট লাগিয়ে দিলাম। এরপর এই কাপড়গুলাকে উল্টে হচ্ছে আপনারা আয়রন করে নিতে পারেন, তবে আমি এই পর্যায়ে আয়রন করব না, একদম লাস্ট ফিনিশিং এ গিয়ে আয়রন করব। তো দুইটা পার্টই কিন্তু এভাবে উল্টে তারপর রেখে দিয়েছি। আর এই যে পেছনের পার্টটা কিন্তু এই যে হুকের যে অংশটা এভাবে কোনাটা কেটে নিতে হবে, তারপর উল্টে নিতে হবে। তো এই যে আমি দুইটা পার্টই কিন্তু রেডি করে ফেলেছি উপরের পার্ট। এখন আমাদের কাজ হচ্ছে সামনের পার্টে আগে, তো আগে সামনের পার্টের কাজগুলো করে নিব এই দুইটা পার্ট রেডি করে রেখে। এই যে এখন সামনের পার্টটা নিয়ে নিয়েছি। দেখুন 2 ইঞ্চি বাদ রেখে তারপরে উপরে কুচিগুলা দিয়ে নিচ্ছি। যে কোনাকুনি কাটিং করেছিলাম ওই দিক দিয়ে কুচি দিচ্ছি। মেশিনের সব থেকে বড় সেলাইটা দিয়ে কুচিগুলা দিয়ে নিলাম। এখানে আমি হাতের কুচি দেইনি। এরপর সুতা ধরে টান দিয়ে অ্যাডজাস্ট করে নিব আমার যতটুকু কুচি লাগবে সেই অনুযায়ী। আর মাঝখানে অবশ্যই চিহ্ন করবেন যাতে দুই সাইডে সমান পরিমাণ কুচি যায়। এরপর হচ্ছে বডি পার্টের সঙ্গে এটা জয়েন্ট করে নিচ্ছি। তো বডি পার্টটা কিন্তু আমার নিচে রাখা আছে, নিচে রেখে তার উপর দিয়ে এই কুচির পার্টটা সুন্দর করে কুচিগুলো ছড়িয়ে সেট করে দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এভাবে করে কুচি দিলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। আর আপনারা যদি এভাবে কুচি দিতে না পারেন সেক্ষেত্রে হাতে কুচি দিয়ে নিতে পারেন, সেটাও ভালো হবে। অথবা আপনারা চাইলে সুই দিয়ে সেলাই করে তারপর এভাবে কুচিগুলো ফেলতে পারেন হাতে সেলাই করে, মেশিনে যদি বড় সেলাইটা দিতে না পারেন সেক্ষেত্রে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার এই কুচির অংশটা সেলাই করে নেওয়া হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমি একটাই সেলাই দিয়েছি, দুইটা সেলাই কিন্তু দেইনি, কারণ পরবর্তীতে এখানে লেস ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু সেলাইটা এমনি আর একটা চলে আসবে। তো এরপর এই যে চিকন যে লেসটা নিয়েছিলাম, এই লেসটা এখন গলার সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। আলিয়া কাটের গলার সাইড দিয়ে যেভাবে লাগানো থাকে আর কি, ওইভাবেই লাগিয়ে নিচ্ছি। আর এই লেসটা চিকন হওয়াতে কিন্তু ডিজাইনটা সুবিধা হয়েছে। ওইরকম চওড়া একটা লেস যদি আমরা এখানে বসিয়ে দিতাম তাহলে কিন্তু ডিজাইনটা একদমই সুন্দর লাগতো না। এই কারণে কিন্তু আমি এই পদ্ধতিটা ব্যবহার করেছি। আইডিয়াটা মাথায় আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি লেসটা কেটে দুই ভাগ করে ফেলেছি, অল্প লেজে ড্রেসটা সুন্দর করে কভার করতে পেরেছি এই কারণে।
আমি যদি এই লেসটা দুই ভাগ না করতাম তাহলে কিন্তু আমার অনেক বেশি লেস লাগতো, প্রায় 4 গজ মতো লেস লেগে যেত। তো সেখানে আমি মাত্র 2 গজ লেস দিয়ে কভার করে নিয়েছি। আর এই লেসটার গজ নিয়েছে আমার কাছে মাত্র 40 টাকা করে, অর্থাৎ আমি 80 টাকা খরচ করেছি। এবং জামার যে কাপড়টা ব্যবহার করেছি এই কাপড়টা আমার 1 গজ থেকে একটু বেশি লেগেছে, তো সেটা আমার 70 টাকা গজের কাপড়, প্রায় 80-90 টাকার মতো গজ লেগেছে এখানে কাপড়ের দাম। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি সেলাইটাও কমপ্লিট করে ফেলেছি। আর এখানে আমার 200 টাকাও কিন্তু খরচ হয়নি এই ড্রেসটা রেডি করতে। এখন হচ্ছে আমি আর্মহোলের এই দিক দিয়েও লেসটা লাগিয়ে নিচ্ছি। একটু হালকা হালকা করে আর্মহোলের এখানে লেসটা লাগাতে হবে, ঢিল ঢিল করে, না হলে কিন্তু আর্মহোলের এখানটা সোজা হয়ে যাবে, যেহেতু সোজা লেস। তারপর হচ্ছে সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে লেসটা সেট করে নিচ্ছি। আর কথা বলার ফাঁকে নিশ্চয়ই আপনারা দেখেছেন কিভাবে আমি লেসগুলো লাগিয়ে বসিয়ে নিয়েছি। এরপর জামার সামনের দিকে নিচে 3 ইঞ্চিতে একটা মেজারমেন্ট দিয়ে এই যে লেসের যে অন্য অংশটা ছিল সেই অংশটা এভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই লেসটা লাগানোর পর লেসটার দুই সাইড দিয়ে কিন্তু আমি আরো দুইটা করে সেলাই দিব, যাতে সুন্দরভাবে সেট হয়ে থাকে, নাড়াচাড়া করতে না পারে। একটা সেলাই দিলে কিন্তু দুই সাইড দিয়ে আবার উঁচু হয়ে থাকতে পারে, এই কারণে দুইটা করে সেলাই দিয়েছি। আর সেম ভাবে কিন্তু পেছনের পাটটা রেডি করে নিয়েছি এই যে কুচি দিয়ে, এটা তো একদম নর্মাল, এই কারণে আর দেখালাম না। এখন হচ্ছে শোল্ডারের অংশটা জয়েন করব। তো দেখুন পেছনের অংশটা এভাবে উল্টে নিয়ে এটার ভেতর দিয়ে সামনের অংশটা এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। এতে করে শোল্ডারের অংশটা সেলাই করার পর ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে আর মনে হবে সোজা এবং উল্টা দুইটা সাইডই সেম সেম। তো এই কারণে কিন্তু আমি এভাবে করে এই শোল্ডারের অংশটা সেলাই করেছি। আপনারাও যদি এভাবে ফলসের কাপড় ব্যবহার করে তারপর হচ্ছে পট্টি ব্যবহার করে এভাবে হাতায় এবং আর্মহোল সেলাই করেন, সেক্ষেত্রে গলা এবং আর্মহোল সেলাই করেন, সেক্ষেত্রে এভাবে জয়েন্ট দিবেন, দেখবেন ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। তো এই যে এখান থেকে একটা করে সেলাই দেওয়া যাবে না, দুইটা করে সেলাই দিতে হবে। এই যে আমি দুইটা সেলাই দিয়ে এটা উল্টে নিয়েছি। এই যে দেখুন ফিনিশিংটা দেখুন, জাস্ট দুই সাইডেই কিন্তু সুন্দর করে লক হয়ে গিয়েছে, সেলাইয়ের কাপড় আর দেখা যাচ্ছে না। এখন এই যে পেছন সাইডটা পুরোটা ঘুরিয়ে চাপ সেলাই দিতে হবে, আর্মহোল, কাঁধ, গলা, তো সবকিছু এখন সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, কারণ এখানে কোনো ধরনের সেলাই দেওয়া হয়নি, চাপ সেলাই তো অবশ্যই দিতে হবে। তো এভাবে করে পুরোটা চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাই আমি দিয়ে নিয়েছি এখানে পুরোটা। চাপ সেলাই দেওয়ার পর আমরা হচ্ছে সাইড থেকে ফিটিং সেলাইটা দিয়ে নিচ্ছি। সাইড থেকে 1 ইঞ্চি ধরে তারপর ফিটিং সেলাইটা দিচ্ছি। আমি যখন কাটিং করেছিলাম তখন সাইডে আমার বডি মেজারমেন্টের থেকে আমি 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, আপনারাও কিন্তু 1 ইঞ্চি বেশি নেবেন। আর ফিটিং সেলাই দেওয়ার পর দেখবেন নিচ দিক দিয়ে হাফ ইঞ্চি বেশি হয়েছে, ওটা পরবর্তীতে কাটিং করে দিয়ে তারপর নিচের ঘেরটা সেলাই করে দিবেন। তো ঘেরটা কিন্তু আমি এখন সেলাই করে নিচ্ছি, হাফ ইঞ্চির মতো মুড়িয়ে সেলাইটা করে নিচ্ছি। তো নিচের দিকে আমি আরও একটা লেস লাগিয়ে নিচ্ছি, এই যে এই অংশ থেকে আরেকটা লেস জয়েন্ট করে দিচ্ছি। আমার এই লেসটা কিন্তু 2 গজ ছিল, এক গজ উপরে লাগিয়েছি আর এক গজ নিচে লাগাবো। তো এখান থেকেও কিছুটা লেস আবার আমার বেঁচে গিয়েছিল। তো এই যে এখানে দুইটা করে সেলাই দিয়েছি, এরই মাঝে কিন্তু আমার ড্রেসটা কমপ্লিট হয়ে গিয়েছে সেলাই করে। এই যে কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর ড্রেসটা যদি আপনারা তৈরি করেন অবশ্যই আমাকে শেয়ার করতে পারেন কমেন্টসের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।